আচরিত ধর্মই এবার আমাদের ধর্ম। এবার স্বয়ং অনাদি আদি গোবিন্দ রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে গৌরাঙ্গ হয়ে হরিনাম নিয়ে আমাদের জন্য চলে এলেন। এই জন্য প্রতি বছর যদি একা পারেন একাই করবেন, যদি একা না পারেন সবাইকে নিয়ে মিলে করবেন। তবুও গীতা ভাগবতের আয়োজন করুন, যা শ্রবণ করিলে জীবের অন্তিমকালে কৃষ্ণ দর্শন হবে। এটা প্রমাণিত ধর্ম। শুকদেব গোস্বামী বলেছেন, হে পরীক্ষিত মহারাজ, আমি আপনাকে কৃষ্ণ দর্শন করাবো, আমি প্রতিশ্রুতি দিলাম, যদি আমার কথা মতো আপনি চলেন। পরীক্ষিত মহারাজ বললেন, ঠিক আছে, আমার কি করতে হবে বলুন? আপনাকে কিচ্ছু করতে হবে না, আমার সামনে বসে শুধু শ্রবণ করে যাবেন, কিচ্ছু করার দরকার নেই। শ্রবণে আপনাকে যখন তক্ষক দংশন করবে তখন কৃষ্ণ আপনাকে দর্শন দেবে, আমি থাকবো সামনে। আর এই দৃশ্য দেখার জন্য মুনি ঋষিরা প্রতিশ্রুতি নিল, আমরা যাব না, যদি শ্রবণে কৃষ্ণ দর্শন হয় তাহলে ভক্ত ভগবান একসঙ্গে মিলন দর্শন করব। কারণ ভজন করে গোবিন্দ দর্শন করা যায়, কিন্তু ভজন করে তপস্যা করে ভক্ত ভগবানের সমান মিলন দর্শন করা যায় না, ওটা সহজে মিলে না। তাই আমরা আর সাধন ভজন করতে যাব না, শ্রবণ করব। তাই সবাই 7 দিন 7 রাত একাধারে এই ভাগীরথী গঙ্গা তীরে বসেছিলেন। ভাগীরথী গঙ্গা তীর, আমি যে গঙ্গার কথা একটু আগে বললাম, ওই গঙ্গাই হচ্ছে ভাগীরথী গঙ্গা, যেটা নবদ্বীপ হয়ে এদিকে ছুটে এসেছে, দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতাতে, ওটাও ভাগীরথী গঙ্গা। এই গঙ্গা এদিক দিয়ে চলে এসেছে, আমাদের এখানে তার নাম হয়েছে পদ্মা। এই ভাগীরথী গঙ্গা ভগীরথ তপস্যা করে এনেছিল পৃথিবীতে। গঙ্গা কিন্তু এমনি এমনি আসেনি, তপস্যা করতে হয়েছে। অনেক তপস্যার ফলে ভাগীরথী গঙ্গা বলেছিল, হে ভগীরথ, তুই আমাকে তপস্যা করে তুষ্ট করেছিস, তুই কি চাস? তখন ভগীরথ বলেছিল, হে গঙ্গা, আমার পূর্বপুরুষ বিদেহী আত্মা হয়ে তারা ঘুরছে, মানে প্রেতাত্মা হয়েছে। এই প্রেতাত্মা হয়েছে কপিল মুনির অভিশাপে। কপিল মুনি অভিশাপ দিয়েছে, তাই প্রেতাত্মা হয়ে আমার বংশধর পূর্বপুরুষগণ ঘুরছে। একটা সন্তানের কর্তব্য তার পূর্বপুরুষের জন্য কিছু করা। তাই আমি তপস্যা করছি, গঙ্গা যদি এসে স্পর্শ করে, তারা পাপ মুক্ত হয়ে তারা ঊর্ধ্ব ধামে চলে যাবে। তাই গঙ্গা, তুমি এই কাজটা করো। গঙ্গা বললেন, হে ভগীরথ, আমাকে ধারণ করতে হবে। আমি যে উপর থেকে নিচে আসবো, তখন এই পৃথিবী রসাতলে চলে যাবে, দেবে যাবে পৃথিবী। আমাকে বেগটাকে থামাতে হবে। বলছে, তাহলে সেটা উপায় কি? উপায় একটা আছে, দেবাদিদেব মহাদেব একমাত্র পারেন আমাকে এই বেগটাকে ধরে রাখতে। তুমি মহাদেবের তপস্যা করো। তখন ভগীরথ গঙ্গার আদেশে আবার দেবাদিদেব মহাদেবের তপস্যা করেছিলেন। দেবাদিদেব মহাদেব হলেন সমস্ত দেবতার মধ্যে একটু ব্যতিক্রম। তিনি আশুতোষ, অল্পে সন্তুষ্ট, উনি ক্রোধী, অল্পে ধ্বংস করে দিবেন। নীলকণ্ঠ, তার গলাটা নীল। সাগরে যখন হালাহল বিষ উঠেছিল, যে বিষের কারণে অসুর এবং দেবতা মরণাপন্ন অবস্থা হয়ে গিয়েছিল, সেই বিষটা দেবাদিদেব মহাদেব পান করেছিলেন বিধায় তার কণ্ঠটা নীল হয়ে গিয়েছে। এই জন্য তাকে বলা হয় নীলকণ্ঠ। সমস্ত দেবতার শ্রেষ্ঠ তিনি। তাই অল্প দিলেই উনি খুশি। তাই অল্প দিনের মধ্যে তপস্যা করে দেবাদিদেব মহাদেব দর্শন করলেন। মহাদেব বললেন, ভগীরথ, তুই কি চাস আমার কাছে বল। বলছে, হে দেবাদিদেব, আমি চাই আমার পূর্বপুরুষের মুক্তি। গঙ্গা পৃথিবীতে আসবে, তাই গঙ্গা যখন পৃথিবীতে আসবে, এই গঙ্গার বেগটাকে ধারণ করতে হবে। আপনি আমার এই উপকারটুকু করুন। তখন তিনি খুব খুশি হলেন। খুশি হয়ে বললেন, তথাস্তু, আমি কথা দিলাম, গঙ্গাকে আসতে বল, আমি ধারণ করব। যখন গঙ্গা পৃথিবীতে আসে, তখন দেবাদিদেব মহাদেব তার জটা বাড়িয়ে দিলেন। সেই জটার মধ্যে গঙ্গাকে ধারণ করেছিলেন।
সেই জটাতে গঙ্গা পড়ে, সেই গঙ্গা গড়িয়ে পৃথিবীতে আসতে লাগলো। তখন ভগীরথকে গঙ্গায় বলেছিল, "ভগীরথ, তোর পূর্বপুরুষ কোথায় আছে, আমাকে নিয়ে যা, তুই আগে যা।" ভগীরথ আগে আগে, গঙ্গা হলো পিছে পিছে। হঠাৎ করে গঙ্গা ভগীরথকে ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। ভগীরথ চেয়ে দেখে গঙ্গা নাই, মানে বেগটা ঘুরে অন্যদিকে চলে যাচ্ছে। ভগীরথ বলছে, "গঙ্গা, তুমি আমাকে কথা দিয়েছো, আমার পিছু পিছু যাবে, কথা ভঙ্গ করেছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার ওখানে কোনোদিন গঙ্গা স্নান হবে না, তোমার শক্তি থাকবে না, তোমার মান্য থাকবে না। এই অভিশাপ দিয়েছিল। সেই ভাগীরথী গঙ্গা, মানে ভগীরথ এনেছে বিধায় নামটা হয়েছে ভাগীরথী। এই ভাগীরথী গঙ্গায় পরীক্ষিত মহারাজ এখানে বসেছিলেন। কেন বসেছিলেন? খনার বচনে একটা কথা আছে, শয়ন উত্থান পাঁচশো মুড়া, তাহার মধ্যে বিমাসুরা, পাগলার 14, পাগলির 8, এই নিয়ে জীবন কাট। এও যদি করতে না পারিস, তাহলে ভগার জলে ডুবে মরিস। শয়ন উত্থান পাঁচশো একাদশী। পাগলার 14, পাগলির 8। পাগলারও ছিলেন?
শিবরাত্রি।
পাগলা কেডা? হ্যাঁ?
শিব চতুর্দশী।
শিব চতুর্দশী 14। হ্যাঁ? দুর্গা পূজার অষ্টমী বোধহয় 8। কিছু করতে না পারলে গঙ্গায় ডুব দিয়ে মারা যাস, তাহলেও কিছু হবে। যে কাজটা করেছিল ভারতবর্ষে যে নামকরণ হয়েছে রাজা ভরত। এই ভরত কিন্তু জন্ম নষ্ট হয়েছিল হরিণকে ভালোবেসে, তার জন্ম হয়েছিল হরিণের মধ্যে। এই দেখুন, যাকে ভালোবাসবে নিজেই তা হবে। হরিণকে ভালোবেসে তার মৃত্যু হয়েছিল, পরে নিজেই হরিণ হয়ে জন্ম নিল। তখন নিজে প্রাণ বিসর্জন করেছিল গঙ্গায় গিয়ে।
পরে তার আবার মনুষ্য জন্ম হলো। সেই জন্মে তার নাম হলো জড়ভরত, জড় পদার্থ। সে কথা বলতো না কারোর সঙ্গে। তাকে অসুররা ধরে নিয়ে গিয়েছিল বলি দেওয়ার জন্য কালী পূজায়। তারপরে ভগীরথ বলে না যে আমাকে বলি দিচ্ছ কেন, আমার কি দোষ? ভগীরথ বলছে ওটা আমার কর্মের দোষ, আমার কর্মফল আমাকে ভোগ করতে হবে, তাই আমার কর্মে আছে বলি, ওটা হবে। কথা বলবো না, হ্যাঁ, কথা বলতেন না। স্বয়ং কালী ভগীরথের জন্য মন্দির থেকে বেরিয়ে চলে এসলেন। তরবারি হস্তে হুঙ্কার দিয়ে বলেছিলেন, ওরে অসুরের দল, তুই একজন কৃষ্ণ ভক্তকে মেরে ফেলছিস, আমার সামনে বলি দিচ্ছিস। আমি কালী কৃষ্ণ ভক্তকে রক্ষা করি, তোদের মতো অসুরকে নিধন করি। হুঙ্কার দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসে নিজের ভক্ত অসুরের দলকে তিনি সমানে মারতে শুরু করলেন। একজন কৃষ্ণ ভক্তকে রক্ষা করে প্রমাণ করে দিলেন যে কালীও কৃষ্ণ ভক্তের পক্ষেই থাকে। আমার প্রভুকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি। তাই ভগীরথের মৃত্যু হয়নি, ভরতে বলি হয়নি, বেঁচে গেল। কর্মে আছে, আমি বাঁচব। দেখুন, সে কর্মফল বিশ্বাস করত, যা হচ্ছে আমার কর্মে আছে তাই হচ্ছে, এখানে গোবিন্দের কোনো দোষ নেই, আমি যা করেছি আমাকে তো ভোগ করতেই হবে। তাই বলছে সাবধান, আমার মতো যেন কেউ কাউকে এমন ভালোবাসে না যে ভালোবাসার কারণে তার জন্ম নষ্ট হয়ে যায়। এখানে যে শিক্ষা দিয়েছেন আমার কাছে, ওটা আমাদের সকলের জন্য শিক্ষা। এই জন্য আমাদের এইসব শ্রবণের উদ্দেশ্য কিন্তু এখান থেকে শিক্ষা লাভ করে নিজের জীবনের পরিবর্তন আনা, জীবনটাকে গুছানো, সুন্দর করা। শিক্ষা শিখলেন, করলেন না লাভ নাই, শ্রবণ করলেন মানলেন না লাভ নাই। বৈষ্ণব দূষণীতে বলা হয়েছে, যদি সাধুগুরু বৈষ্ণবের মুখনিসৃত বাণী একটা কেউ পালন করে, যমরাজ বলেছিলেন, যমদূতগণ তোমরা তার কাছে যেও না, ও যে সাধুগুরু বৈষ্ণবের কথা পালন করেছে। একটা কথার কত মূল্য? তাই গীতা ভাগবতে অনেক কথা হয়, সব কথা কি মানা সম্ভব? সম্ভব না। তবে দু চারটা কথা কিন্তু মানা সম্ভব। দু চারটা কথা মানবেন, যমের কাছ থেকে বাঁচবেন, জমালয়ে যাবেন না। ওটা যমদূত নিষেধ করে দিয়েছে যমরাজা স্বয়ং, ওর কাছে যাবি না, অত কথা মেনেছে। তাই দু চারটা কথা নিয়ে যান, নিয়ে পালন করুন।
গৃহে গীতা ভাগবত করান, একা না পারেন সকলে মিলবে, সকলে মিলে একত্রে একটু গীতা ভাগবত দিয়ে একটা বৈষ্ণব সেবার আয়োজন করে দিবে। কঠিন কিছু নয়, ইচ্ছা করলে উপায় হয়। এই কাজটা প্রতি বছর সবাই করতে পারে মিলিত হয়ে। এই সুযোগ হেলায় হেলায় যেন আমরা নষ্ট না করি। আসুন, দেবদুর্লভ মনুষ্য জনম আমরা সার্থক করি, কাজে লাগিয়ে দেই, বুদ্ধিমানের পরিচয় দেই, মহাপ্রভুর আচরিত ধর্ম করি। কারণ ভগবান স্বয়ং শিক্ষা দিতে এসেছেন। এই জগতে হরিনাম করিতে প্রচার, আপনি হইলেন প্রভু গৌর অবতার। আমাদের কাছে হরিনাম প্রচার করার জন্য স্বয়ং তিনি গৌর অবতার গ্রহণ করে ধারে ধারে হরিনাম দিতে লাগলেন। নাও, যে নিবে সেই মুক্তি পাবে, যে নিবে না সে পাবে না। হ্যাঁ, যে ভজিবে সে হবে বড়, যে তেজিবে সে হবে ছোট। ভজনা করলেই বড় হবে। দেখুন, শূদ্র জাত কোনোদিন ভজন করতে পারেনি। এবার শূদ্র জাতের ভজন করার সুযোগ এসেছে। গোবিন্দ সুযোগ করে দিলেন যে ওদেরকে কোনোদিন সুযোগ দেয়নি, এবার কলিতে আমি।